গতকালকে রাতে মানে ভোরবেলা আমি একটা ভিডিও পোস্ট করি, আমার বাচ্চা আর তার বাবা মানে বাইক নিয়ে ঘুরতে যায় এরকম। তো এই পোস্টের অনেকগুলো কমেন্ট আমার চোখে পড়ে, তো এগুলো হচ্ছে আপনাদেরকে এখন দেখাবো। দেখছেন? আচ্ছা, আমি পড়ে একটু শোনাই আপনাদেরকে। নাজিমুদ্দিন বাপ বেটি, নাজিমুদ্দিন লিখছে আর কি, বাপ বেটি মানে বুঝলাম না, অন্য কারো মেয়ে নিয়ে আরেকজনকে বাপ বানায় বানায় দাও, পাবলিককে বোকা বানাও ঠিক না, ভালো হয়ে যাও, এখনো সময় আছে, ইসলামের পথে আসো, সব ভণ্ডামি বাদ দাও। আচ্ছা, এমডি সাইদুর রহমান সে লিখছে, কোন বেড়ায় জন্ম দিছে মেয়েকে আর কোন বেড়ারে আব্বাটাকে, হাইরে কপাল কি জামানা এলো, এখন বিয়া করলে মা মেয়ে দুইজনকেই পাওয়া যায়, এর নির্লজ্জ বেহায়া বেলাজা, জন্মের ঠিক নাই, পৃথিবীর নিকৃষ্ট পান প্রাণী। আচ্ছা, আলা আমিন বিশ্বাস উনি লিখছে, যেখানে সেখানে অহরহ মেয়েরা ধর্ষণ হচ্ছে, আর এই সময় উনি একজন মেয়েকে নিয়ে টিকটক বানাচ্ছে, ওনাকে আইনের আওতায় এনে পানিশমেন্টের ব্যবস্থা করা হোক। টিকটকে কি ধর্ষণ হয় নাকি? টিকটকে মেয়েরা ধর্ষিত হচ্ছে? আর আমি টিকটক বানাই আপনারা কে বলছে? টিকটক কারা বলে জানেন? বুঝেন? ফেসবুকে এসে কমেন্ট করলেন টিকটক বানাই, ফালতু বেটা। তুই করে বলতেছি, তুই তুই পারলে আমার আইনের আওতায় আন, আইনের আইনের আওতায় আইনা আমার কি বিচার করবি কর, ক্ষমতা থাকলে দেখা, আমার আইনের আওতায় আইনা। দেখছেন? পড়ে শোনাই আপনাকে। সেই রকম টাউট মা এবং মেয়ে গাজীপুরের মানুষ, এই জন্য মায়ের ডিভোর্স হয়েছিল, মেয়েকে ট্রেনিং দেওয়াচ্ছে। আর এর নাম হচ্ছে মেঘ ভাঙা রোদ, মেঘ ভাঙা রোদ বাস্টার্ড না, মানে হচ্ছে জারজ, মানে যার জন্ম পরিচয় নাই। পরিচয় থাকলে তো আইডির নাম থাকতো, মা বাবা যদি থাকে তাহলে তো অবশ্যই তার একটা সুন্দর নাম দেয়, তারপরে তার চেহারা থাকতো। এখন চেহারাও নাই, তার নামও নাই, তাহলে এদেরকে কি বলে? বাস্টার্ড বলে, মানে হচ্ছে জন্ম পরিচয় ছাড়া জারজ। আমি সাধারণত মানুষের বাজে কমেন্টের রিপ্লাই দিই না, বাজে কমেন্ট চোখে পড়লে ইগনোর করার চেষ্টা করি। কথাগুলোর উত্তর আমার কাছে আছে, দিব, তবে তার আগে কিছু অপ্রিয় সত্য আজকে আপনাদেরকে বলবো। আমার স্বামী, স্বামীর সাথে পেজে যদি কোনো ছবি বা ভিডিও আপলোড দেই, আপনারা প্রায়ই কমেন্ট করেন আমার স্বামী বউ ব্যবসায়ী, তাকে দেখতে কামলার মতো লাগে, আমি কি দেখে তাকে বিয়ে করেছি ইত্যাদি। এই কমেন্টগুলো প্রায় সব পোস্টেই থাকে।
এখন পয়েন্ট আসি, আপনাদের কি ধারণা এই যে আপনারা আমাকে চেনেন, এই পরিচিতি কি একদিনেই চলে আসছে? না, একদিনে আসেনি। গত চার পাঁচ বছর ধরেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা সাথী দুধ জুথি সাথী জ্যোতি দুই বোন মিলে কন্টেন্ট বানাই। তখন আমার মেয়ের বয়স সাড়ে তিন বছর হবে। স্বামী তালাক দিয়ে দিয়েছে। আমি মানে স্বচ্ছ সাবলীল ভাষায় কথা বলতে পছন্দ করি। ছোট বোন জুথি তখন ফেসবুক পেজে একাই গান করে, আমি আড়ালে থেকে ওর গানের সুর মেলাতাম আর কি। একদিন একটা মানে ডুয়েট গান ছিল, দুইজনের কণ্ঠে, ডুয়েল টোনের কণ্ঠে একটা গান জুথি শিখতেছিল। শুনতে শুনতে গানটা আমিও শিখে ফেলছি। আর পরে দেখলাম যে জুথি একা গাওয়ার চেয়ে দুই বোন মিলে গাইলে বেশি সুন্দর শোনা যায়। পরে দুই বোন মিলে গানে কণ্ঠ দেই, আর আমার কণ্ঠে সেই প্রথম গানটা রঙ্গিলা বারোই, সেটাই ভাইরাল হয়। আর এর মাধ্যমেই সারা দেশের মানুষ আমাদেরকে চেনে, আর আমাদের পেজটা তখনই মনিটাইজেশন হয় ওই গান দিয়েই। একদিকে কমেন্টে সবার বাহবা পেয়ে, আর অন্যদিকে মেয়ের আর নিজের খরচ বহনের আর কোনো উপায়ন্তর না পেয়ে একরকমের এই পথ পথটা আমার, এই যে গান করার কন্টেন্ট বানানোর পথটা আমার বেছে নিতে হয়। সেই থেকেই কন্টেন্ট ক্রিয়েটর। আর সন্তান নিয়ে একাই সমাজে ফাইট করেছি। মেয়ে সারিয়ার জন্মদাতা পিতা আমার মেয়ের ভরণ পোষণ বাবদ কখনো একটা টাকাও দেয়নি। মেয়েকে দেখতে আসলে মাঝে মাঝে মন গড়া ইচ্ছা মতো কিছু চকলেট, চিপস, জামা কাপড় এসব নিয়ে আসছে। আবার মাঝে মাঝে খালি হাতেই চলে আসছে কিছু না নিয়ে। তার জন্য কখনো ভরণ পোষণ আদায়ে আইনের দ্বারস্থ হইনি, কারণ যে বাবা সন্তানের প্রতি দায়িত্ব পালনে বিমূঢ়, তার সামনে অধিকার নিয়ে দাঁড়ানো আত্মসম্মান হানি ব্যতীত আমার কাছে আর কিছুই মনে হয়নি। যার কারণে অধিকার নিয়ে কখনো দাঁড়াইনি, সন্তানের অধিকার আদায়ে আদায়ে কখনো সামনে দাঁড়াইনি। পরবর্তীতে দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে পুনরায় আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই, অর্থাৎ ডিভোর্সের প্রায় চার বছর পর। তখন আমার মেয়ের বয়স সাত বছর। সেই হিসেবে আমার আমার স্বামী একজন প্রতিষ্ঠিত কন্টেন্ট ক্রিয়েটরকেই বিয়ে করে, মানে আমার কথা বলছি। আর আমার যে একটা মেয়ে আছে সেটা জেনেই সে বিয়ে করে, আমি তার কাছে কিছুই লুকাইনি। তো কথা ক্লিয়ার যে আপনারা বলেন যে আমার স্বামী বউ ব্যবসায়ী, তো আপনাদেরকে আবারও আমি ব্যাপারটা বলি, আপনাদের অবগতির জন্য বলতেছি, কন্টেন্ট ক্রিয়েটর মানে ভিডিও বানায় ইনকাম করি কিন্তু আমি, হ্যাঁ, আমার স্বামী না। আমি আমার জামাইরে পরিচয় করায় দিছি পরে আপনারা কিন্তু চেনেন, তার আগে ওকে চিনতেন না। আমি আমার স্বামী হিসেবে ওরে পরিচয় করায় দেওয়ার পরেই আপনারা তাকে চেনেন। সো এটা নিয়ে আর কি বলবো। আমার স্বামী দেখতে কামলার মতো, কাজের লোকের মতো দেখতে, আমি কি দেখে তারে বিয়ে করলাম? আচ্ছা, আমি যে তাকে দেখে বিয়ে করছি, আপনাদেরকে কে বললো? আমি কখনো বলছি আপনাদেরকে? জানেন না, তাই না? তাই মন গড়া মতো যা ইচ্ছে তাই ভেবে নেন আর মন্তব্য করে যান। বিয়ের আগে আমি তাকে দেখিনি আর সেও আমাকে দেখেনি। আপনাদের একটু অবাক লাগতেই পারে, কিন্তু এটা মানে একদম শতভাগ সত্য কথা। বিয়ের আগে এই যে আমরা ছবিতে দেখছে সে আমাকে, এটাই, আমি তাকে ছবিতে দেখছি, এটাই। এছাড়া আমরা একজন আরেকজনকে সামনাসামনি দেখিনি বিয়ের আগে, বিয়ের একদিন আগেও দেখিনি। হ্যাঁ, আমাদের শুধু কথা হয়েছিল একুশ দিন। এই একুশ দিনে আমি তার কথা বলাগুলোকে, মানে তার কথার ধরন, এগুলো সব কিছু মিলে আমি জাস্ট ওরে অবজার্ভ করার চেষ্টা করতেছিলাম, আর সেও আমাকে। তারপরে হচ্ছে আমরা বিয়ের সিদ্ধান্ত নিই, আর বাইশ দিনের মাথায় হচ্ছে আমাদের বিয়েটা হয়। এখন আসি, যারা এই ধরনের মন্তব্য করতেছেন তাদের কথা জবাব দিতে হলে আমাকে একটু আবার আমার অতীতে ফিরে যেতে হয়। বিয়ের ছয় মাস পরের কথা। আমি তখন প্রথম স্বামীর বাড়িতে, স্বামী তখন প্রবাসে। আমি তো প্রথম, আচ্ছা বলা হয়নি আমার, আপনারা হয়তো অনেকে জানেন যে আমার স্বামী প্রবাসী ছিল। তো প্রবাসী ছেলের কাছে আমার বিয়েটা হয়, পারিবারিকভাবেই আমার বিয়ে হয়। তো তার আপন চাচাতো বোনের জামাই, মানে সে তখন যখন প্রবাসী আর কি, তখন তার একটা আপন চাচাতো বোন আছে, তার জামাই মানে একদিন হচ্ছে আমাকে মানে কুপ্রস্তাব সরাসরি দিতে পারে নাই, মানে সাহস পায় নাই, তার জন্য একটু কৌশল করেই আমাকে বলে, তোমার স্বামী তো বিদেশে থাকে, তুমি ঘরে একা থাকো কেন, তোমার দেবরের সাথে থাকতে পারো না? বুঝতে পারছেন? আচ্ছা, আমি আমি হয়তো আপনারা আশা করি আপনারা বুঝেই নিছেন, এটা সবাই বুঝবে। তো কথাটা আমি আমার শাশুড়িকে জানাই। তিনি মোটামুটি একটু আফসোস করে বললেন যে এত খারাপ কথাটা কেমনে বলল, মানে এমন দিনই পড়ছে আমার ছেলের সাথে আমার আরেক ছেলের সাথে তোমার থাকতে হবে, এগুলো আর কি, মানে মানে একা একাই বিড়বিড় করে আমার সাথে এগুলো বলতেছিল, আফসোস করতেছিল। কিন্তু উনি কখনোই হচ্ছে ওই লোকটারে যায় জিজ্ঞেস করে নাই যে তুমি এটা কেন বললা আমাদের বাড়ির বউরে, এই ধরনের কথা। এটা সে কখনোই করে নাই, উনিও করে নাই। পরবর্তীতে আমি আমার স্বামীরে ওই কথাটা জানাই, সেও কোনো ধরনের প্রতিবাদ করে নাই। হয়তো ভাবছে তাদের বাড়ির সম্মান নষ্ট হয়ে যাবে, হ্যান ত্যান কি ভেবে বলেননি সে জানে, তার আল্লাহ জানে। যাক, এটা গেল। তারপর বিয়ের বছর খানেক পরের কথা, তখন স্বামীর সাথে একদমই মানে বনিবনা নাই, প্রায় মাসখানেক আমাদের মধ্যে কোনো কথা হয় না। আমি তখন রাগ করে বাবার বাড়ি থাকি অনেকদিন ধরেই। হঠাৎ একদিন আমার শাশুড়ির আপন মামা, আমার শাশুড়ির মামা, হ্যাঁ, ওনার বয়স তো বয়স হচ্ছে মানে সত্তর থেকে পঁচাত্তর আশি এরকমই হবে। মানে উনি আবার নাকি মুক্তিযোদ্ধা ছিলেন, উনি ভাতা টাতাও পাইতেন, মানে যতটুকু ওনাদের আলাপে শুনছি ইয়ে করছি, উনি মুক্তিযোদ্ধা ছিলেন। মুক্তিযোদ্ধা ছিলেন নাকি মুক্তিযোদ্ধার সুযোগ নিয়ে উনি কি করছে আল্লাহ জানে। তো উনি আর হচ্ছে আমার শ্বশুর প্রাইভেট কার নিয়ে হঠাৎ করে কোনো ধরনের আগে ফোন টোন না দিয়েই আমাদের বাড়িতে চলে আসে। এসে আমাকে পায় নাই। আমি আমার নানুর বাড়িতে গেছিলাম, আমার নানুর বাড়ির কাছেই, খুব বেশি দূরে না, বাড়ি থেকে এক কিলোমিটার, আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার দূরে হবে। নানুর বাড়িতে গেছিলাম কি যেন একটা কাজে, তো গাড়ি নিয়ে আমার নানুর বাড়িতে যায়। ওইখানে হঠাৎ করে আমার আব্বুরে নিয়ে পরে ওইখানে যায়। যাওয়ার পরে মানে আমার খুব রিকোয়েস্ট করে যে আমার শ্বশুর, উনি অমায়িক ভালো মানুষ ছিলেন, আমার খুব স্নেহ করতেন, তো বাবার কথা ফেলতে পারিনি। যদিও প্রথমে ইচ্ছে ছিল না যাওয়ার ওদের বাড়িতে, কারণ আমার দুই দুই দিন পরেই আমার কলেজের পরীক্ষা ছিল, কি যেন একটা পরীক্ষা ছিল, তার জন্য আমি যাইতে চাই নাই। আর আব্বু, আমার আব্বু মা তারা অনেক রিকোয়েস্ট করে যাওয়ার জন্য। আর আমার শ্বশুর উনি আমাকে খুব স্নেহ করতেন, তার জন্য ফেরাতে পারিনি আর কি একরকম। যাক, একটা শর্তে বলছি যে বাবা তাহলে আমি একদিন থেকে, মাঝখানে একদিন থেকে আমার চলে আসতে হবে, আমার পরের দিন পরীক্ষা আছে। তো এই শর্তেই হচ্ছে আমি ওদের বাড়িতে যাই। আর মানে যে কথা সেই কাজ, গেলাম দিন, আর হচ্ছে মাঝখানে একদিন থেকে পরের দিন সকালবেলা এগারোটার দিকে আমি ওখান থেকে চলে আসি। তো সেই দিনই মানে বিকেলের শেষ দিকে হচ্ছে আনুমানিক চারটা পাঁচটা বাজে, শাশুড়ির যে মামা, মানে আমার শাশুড়ির যে মামা, মানে আমার হাজব্যান্ডের সম্পর্কে নানা হয়, নানা ডাকতাম আমরা, তো ওই নানা হচ্ছে আমারে মানে কল দেয়, আমার ফোনে কল দেয়। কল দিয়ে হচ্ছে উনি বলে আর কি যে তুমি তো তাড়াহুড়া করে চলে গেলা কেন, পরে আমি বলছি যে না না আমার তো পরীক্ষা আছে, আপনারা তো জানেন আমার তো কালকে পরীক্ষা আছে, আমার তো পরীক্ষা দিতে হবে, পড়তে হবে, এই জন্য এসে পড়ছি। পরে মানে কথায় কথায় দেখলাম যে ওনার মানে কথা বলার ধরন আস্তে আস্তে পাল্টে যাইতেছে। তারপর মানে কথার এক পর্যায়ে উনি বলে যে কাল গতকালকে রাতে তো তোমার রুমে গেছিলাম, তোমারে ধরি নাই, কারণ তুমি যদি আবার চিল্লান দিয়ে উঠো ঘুমের মধ্যে, এই জন্য ধরি না। আমি শুনে বিশ্বাস করবেন কিনা আমার সাথে সাথে মনে হলো যেন পায়ের রক্তগুলা গিয়ে মাথায় উঠছে। আর মানে আমি কিছু বলতে পারতেছিলাম না, আমার মানে একদম স্পিচলেস হয়ে গেছি আমি, একদম স্তব্ধ হয়ে গেছিলাম। হয়ে মানে আমি কি বলবো কিছু খুঁজে না পেয়ে আমি মানে ওই সময় বলি যে না না আপনি, আমার মনে আছে যে আমি ওনার শুধু এই কথাটা বলছিলাম যে না না আপনি যদি এই ধরনের কথা বলেন আপনার সাথে মানে আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। মানে তখন এই এই ওয়ার্ডটার সাথে মানে তখন নতুন পরিচিত হয়েছি, ওই সময় এটার যে মিনিং, এটার যে অর্থ মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের, সেটাও আমি ভালো করে তখন বুঝতাম না। পরে উনি কিছু কিছু তারা মানে তাড়াহুড়ো দেখায় যে ঠিক আছে রাইখা দেই, পরে কথা বলবো না, এরকম বইলা উনি ফোনটা মানে সাথে সাথে কেটে দেয়। মানে আমার কথায় উনি খুব একটা সুবিধা পায় নাই মনে হয়, তার জন্য উনি ফোনটা কেটে দেয়। পরে আমি সাথে সাথে ওনার নাম্বারটা ব্লক করে দেই। মানে আমার একদম ভয় লাগতেছিল আর কি। তখন তো আমার বয়স অনেক কম, আঠারো বছর আমার বয়স। আর আমি কি করব কিছু বুঝতে পারতেছিলাম না। কিন্তু কথাটা শোনার পর থেকেই মনে হইতেছিল যেন দমটা বন্ধ হয়ে আসতেছে। কথাটা কোনোভাবেই হজম করতে পারতেছিলাম না, কারোর সাথে শেয়ারও করতে পারতেছিলাম না। কারণ আমার জানেন আপনারা, আমার ছোট বোন আছে দুইজন, আমার ছোট বোনেরাও তখন অনেক ছোট, এই ধরনের কথা বলার মতো তারা বড় ছিল না, তার জন্য তাদের কাছে বলা হয়নি। আর আমার মা বাবা তাদের সাথেও তো ওই সময় ওরকম ফ্রি ছিলাম না, তার জন্য কারোর কাছেই বলতে পারতেছিলাম না কথাগুলা। পরে মানে এত অস্থির লাগতেছিল, পাগল পাগল লাগতেছিল। পরে বাধ্য হয়েই যে স্বামীর সাথে আমার এক মাস ধরে কোনো যোগাযোগ নাই, সে আমার কোনো খোঁজখবর নেয় না, তো আমি তারে হচ্ছে হোয়াটসঅ্যাপে কল দিই। মনে হইতেছিল যে না তার কাছে বললে হয়তো আমি এটার একটা সুরাহা পাবো, মানে একটু শান্তি পাবো।
এই জন্য তারা ফোন দেই, কিন্তু সে ফোনটা রিসিভ করে না, সাথে সাথে ফোনটা কেটে দেয়। পরে আমি আর বেশি কল দিই নাই, আমি একটা কলে দিছিলাম, কেটে দেওয়ার পরে আমি জানি মানে সে আগে থেকে এরকম করতো, আমি যদি পরপর দুই তিনটা কল দিই তাহলে সে কাইটা দিয়ে একদম ব্লক করে রাখতো। তা আমি আর জানি যে আমি যদি এখন ব্লক করে দেয় তাহলে হচ্ছে আমি আর ওর এই কথাটা আমি জানাইতে পারবো না কোনোভাবেই। তো আমি ওরে পরে হচ্ছে অনেক মেসেজে অনেক রিকোয়েস্ট করে বলি যে আমি বেশিক্ষণ কথা বলবো না আপনার সাথে, আমি শুধু একটা কথা বলবো, একটু ফোনটা ধরেন, একটু জরুরি কথা ছিল। খুব মানে রিকোয়েস্ট করে বলার পরে উনি ফোনটা রিসিভ করে। পরে আমি আমার স্বামীর সাথে বিস্তারিত ঘটনাটা খুলে বলি যে এমন এমন সে আমার এগুলো বলছে। সে উত্তরে কি বলছে জানেন? সে উত্তরে আমার বলে কি, আপনি যদি মানুষের সাথে থাকেনও গিয়ে তাতে আমার কিচ্ছু যায় আসে না। মানে আমার মানে কথাটা শুনে আমার এত খারাপ লাগছে, সে আর কথা বাড়ায় নাই, আমি আমি একদম চুপ হয়ে গেছি। পরে সে ফোনটা কেটে দেয়, আর কোনো কথাই হয় নাই। পরে আমার ফোনে তখন অটো রেকর্ড ছিল, আর ওই লোকের কথা হচ্ছে আমার রেকর্ড হয়ে যায় অটো। কারণ ওই সময় আমার স্বামীর সাথে আমার বনিবনা ছিল না, যদি কোনো দিন ফোন দেয় কি বলে না বলে, ওর জন্য হচ্ছে আমার ফোনে অটো রেকর্ড মানে ওই অ্যাপসটা ইনস্টল করা ছিল যে জামাইয়ের কথা আমি মানে ইয়ে করে রাখবো, ফোনে রেকর্ড করে রাখবো ওর জন্য। তো এইভাবে এমনভাবে যে ওনার কথা এগুলো যে রেকর্ড হয়ে যাবে এটা তো মানে কাকতালীয়, মানে একটা প্রমাণস্বরূপ আল্লাহ আমার একটা মানে প্রমাণ দিয়ে দিছে। যাই হোক, পরে আমি মানে মানে কোনোভাবেই মেনে নিতে পারতেছিলাম না যে মানে আমার স্বামী যে আমার শেষ আশ্রয় হওয়ার কথা, যত যাই হোক এক মাস ধরে কথা বলি না, তার জন্য তো তার সাথে আমার মানে ছাড়াছাড়ি হয় নাই, তখন ছাড়াছাড়ি তো হয়ে যায় নাই, ডিভোর্স হয় নাই। তো সে এই কথাটা কিভাবে মানে এরকম বললো, খুব মানে খুব কষ্ট লাগতেছিল। তারপরেও আবার মেনে নিতে মানে আবার একভাবে চিন্তা করতেছিলাম কি যাই হোক মনে হয় আমার কথাটা সে বিশ্বাস করে নাই। পরে ওরা আমি হোয়াটসঅ্যাপে ওই কল রেকর্ডটা ওরে পাঠাই, পাঠানোর পরেও দেখি তার কোনো প্রতিক্রিয়া নাই, মানে সে কিছুই লেখে নাই, ফোনও দেয় নাই, কিছু না। তারপরে মানে কষ্ট আমার মানে বাড়তেই থাকলো, মানে আমি সারা রাত সেদিন মানে রাতেও ঘুমাইতে পারি নাই, কারোর কাছে বলতে পারি নাই, মানে সারাক্ষণ মানে কিছু গিলতে পারি না, কেমন যে লাগছে মানে এটা বলার বাইরে। এই যে আমি কথাগুলো বলতেছি না, আমার মনে হইতেছে না যে আমার এখনো সেরকম মানে গলা শুকিয়ে আসতেছে, বুঝছেন?
তো আমি সারা রাত ঘুমাইতে পারি না। পরের দিন সকালবেলা মনে হয় আটটা নয়টার দিকে আমি আমার হাজব্যান্ডের ছোট ভাই, আমার যে দেবর, তারে আমি কোনো টেক্সট টেক্সট কিছুই করি নাই, সরাসরি আমি ওই ইয়েটা মানে কল রেকর্ডটা আমি ওরে হোয়াটসঅ্যাপে পাঠাই। পাঠানোর পরে সে দেখে, দেখে হচ্ছে সে রিপ্লাই দেয় যে এগুলা কবে বলছে, এই কথাগুলা কবে বলছে। পরে আমি লিখছি যে কালকে বিকেলে। পরে সে আবার রিপ্লাই দেয় যে এত বড় সাহস, তুমি কাল কেন বললা না? পরে আমি রিপ্লাই দিছি, আমি তো তোমার ভাইরে বলছিলাম, সে কি তোমার কিছু জানায়নি, তোমাদেরকে কিছু জানায়নি? পরে সে বলছে যে না, আমরা তো কিছু জানি না, আর তারা তো তুমি আমার আগে জানাইতা, এই তারা তো এই মাত্র বের হইছে। মানে হচ্ছে ওর যে নানা, নানার বউ আসছিল, ওনার একটা মেয়ে আছে, মানে আমার আমার মেয়ের এখন যেমন বড় না, সাত আট বছর, ওই সময় ওই মেয়ের ওই লোকের বাচ্চার বয়স ছিল আর কি এরকম। ওনার বয়স অনেক, মানে আশির মতো হবে, সত্তর আশি হবে, কিন্তু তার মেয়ে এরকম ছোট হওয়ার কারণ হচ্ছে উনি একবার নাকি আমেরিকায় গেছিল, সেখানে হচ্ছে উনি একটা বিয়ে করছিল, ওনার বাচ্চা কাচ্চা এগুলো অনেক অ্যাডাল্ট, অনেক বড় বড়, মানে সারিয়ার বাবাদের বয়সী চল্লিশ বছর তিরিশ বছর এরকম আর কি। কিন্তু ওনার ওনার ওখান থেকে ওনার ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে যায়। আমেরিকায় তো জানেন যে জোরাজুরি চলে না ওই উন্নত দেশগুলোতে, তো ওই বউ বাচ্চা ওইখানে থেকে যায়, ওনারে পরে উনি দেশে চলে আসে আর কি, উনি এখানে থাকতে পারেন না। আমরা মানে ওইগুলো ওনার মুখ থেকেই শোনা। তো পরবর্তীতে দেশে এসে পরে আবার একটা মহিলা বিয়ে করে, ওইটা ওই ঘরের আর কি, পরে আবার এই বাচ্চাটা হয়। তো ওনাদেরকে নিয়ে আসছিল, পরে পরে আমার দেবর বলতেছে যে ওরা তো মাত্র বের হয়ে গেছে, তুমি আমরা আগে কেন বললা না, তাহলে ওদেরকে বুঝাইতাম, মাত্র দশ মিনিট হয়েছে বের হয়েছে। পরে মানে আমার দেবর আবার সেই কল রেকর্ড আমার শ্বশুর শাশুড়ি আমার ননদ ওদের সবাইকে শোনায়। শোনানোর পরে পরে হচ্ছে আপনার প্রায় দেড় দুই বছরের মতো ওনাদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখে না। তো পরে আবার আমার ডিভোর্স হয়ে যাওয়ার পরে তো তখন আবার ওদের সাথে মানে আস্তে আস্তে সুসম্পর্ক গড়ে ওঠে। যারে নিয়ে তাদের কথা হচ্ছে হয়তো যে যারে নিয়ে হচ্ছে সুসম্পর্ক নষ্ট করছে ওরা, সম্পর্ক নষ্ট হয়েছে, এখন সেই নেই, তাহলে তাদের আবার কেন সম্পর্ক হবে না, হয়তো তার জন্যই আবার সম্পর্ক তৈরি হয়েছে। তো এই আর কি, বুঝছেন? এখন এগুলা হচ্ছে আমার জীবনের ঘটে যাওয়া কাহিনী। এটা শোনানোর একটা উদ্দেশ্য আছে আপনাদেরকে। এই যে আপনারা এই কমেন্টগুলা করছেন, হ্যাঁ, সেজন্য। আচ্ছা, এই কথাগুলা আমি কখনো কাউরে জানাই নাই, এগুলা এই যে আজকে আপনাদেরকে বললাম। আর ওই সময় যাদেরকে জানাইছি, আমার শ্বশুরবাড়ির মানুষ, ওরা ওরাই জানে। আর এই যে আজকে আপনাদেরকে এই কথাগুলো বলার কারণ এটাই, আপনারা অনেক কিছু অনেক কমেন্টস করেন যে সৎ বাবা থেকে নিরাপদ রাখতে, ইয়ে করতে, ওইটা করতে, ওইটা করতে, এই জন্য এই জন্য আপনাদেরকে বোঝানোর জন্য এটা মানে এই গল্পটা, আমার সাথে যেটা হয়েছে ঘটনাটা বলা, যে আসলে আমি তো সন্তান তো জন্ম দিছি আমি, কষ্ট করে লালন পালনও করছি আমি, আমি সারিয়ার যে আপন বাবা তার সাথেও তিন বছর সংসার করছি, আবার সারিয়ার যে সৎ বাবা, হ্যাঁ আপনারা যারা সৎ বলেন, হ্যাঁ সে সৎই, সত্যি কথা বলে সে সৎই, সৎ বাবা মানে আমার বর্তমান স্বামী, তার সাথেও আমি দুই বছর ধরে সংসার করতেছি আলহামদুলিল্লাহ। আমি আসলে জানি দুজন মানুষই আমার স্বামী ছিলেন, দুজন মানুষের সাথে আমি থাকছি, সবচেয়ে কাছের হয়ে থাকছি। হ্যাঁ, তো আমি মনে হয় যে সবচেয়ে ভালো করে জানি যে কার মন মানসিকতা কেমন আর কোথায় কার কাছে আমার কন্যা সন্তান নিরাপদ। হ্যাঁ, চারদিকে আপনাদের খুব কনসার্ন দেখলাম যে চারদিকে ধর্ষণের এত খবর শুনে আমার সন্তানের নিরাপত্তার জন্য আপনারা এত বিচলিত। তো আমি বলবো যে নিজের ঘরের নারীদের নিরাপত্তা আগে নিশ্চিত করুন, নিজের নফস নিয়ন্ত্রণ করুন, যেন আপনার দ্বারা আপনার স্ত্রী সন্তান মা ধর্ষিত না হয় সেটা ভাবুন। আমার মেয়ের জন্য আলহামদুলিল্লাহ আমিই যথেষ্ট। আমার ধারণা কি জানেন, আপনাদের মতো কুৎসিত মুখোশধারী কিছু পুরুষের পুরুষরাই হচ্ছে এই ধরনের মানে ন্যাক্কারজনক ঘটনাগুলা ঘটায়, যার জন্য হচ্ছে বাবা জাতির বদনাম হয়। এই আর কি, এটাই বলবো। কারণ আপনাদের ছাড়া আমার মনে হয় না কোনো ভালো মানুষ এমন এমনভাবে এমন জঘন্য মন্তব্য করতে পারে। আসলে যারা জঘন্য কাজ করতে পারে তাদের দ্বারা তো মনে করেন জঘন্য মন্তব্য করা কোনো ব্যাপারই না, তাই না? আর আমার আমার মনে হয় না কোনো ভালো মানুষ, ভালো ঘরের সন্তান, যাদের পিতৃ পরিচয় আছে প্রকৃতপক্ষে সুসন্তান, এরা কোনোদিনও আরেকজনের মন্তব্যের ঘরে গিয়ে এমন আজে বাজে কথা বলবে যা তার মানে নিজের পরিচয় দেয় আর কি, ফালতুভাবে। আমার আসলে বলার ভাষা নাই। আমি আমি তো আর আপনাদের মতো মানে এরকম জারজ না। হ্যাঁ, আমার পিতামাতা আছে, আমার শিক্ষা দিছে ভালো কথা বলার। আমার মনে হয় না আমি কোনোদিনও কোনো মানুষকে কোনোদিনও এইভাবে কোনো গালি দিছি। হুম, ছি, আমার কিছু বলার নাই। এই অনেকেই অনেক কথা বলছেন, অনেক পরামর্শ দিছেন, আপু সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি নিরাপদেই আছি, আমার সন্তান রেডি, আলহামদুলিল্লাহ নিরাপদেই থাকার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার মেয়েটারে আগলায় রাখতে পারি আমার সর্বোচ্চটা দিয়ে। আর আসলে কথাগুলো বলতেও আমার খারাপ লাগে, কিন্তু বলতে হচ্ছে, যেটা রিয়েলিটি, যেটা বাস্তবতা, সেটা বাস্তবেই। সেটা বললেও আপনার তিতা লাগতে পারে, কারণ বলে না যে তেতো হইলেও কিন্তু সত্যি। হ্যাঁ, এটাই হচ্ছে এটা অপ্রিয় সত্য যাকে বলে। ধর্ষণ যে শুধু সৎ বাবারাই করে তা কিন্তু না, বরং আপন বাবা চাচা ভাই দ্বারাই কিন্তু নারীরা বেশি ধর্ষিত। এটা একটু চোখ কান খোলা রাখলেই শুনতে পাবেন, বুঝতেও পারবেন।